হারিয়ে গেলে খুঁজবে না তো, লেখিকা মিঠাই, পর্ব ৮। ভোরের দিকে ঘুম হালকা হয়ে গেল নুরার। শরীরে কারো ঠান্ডা হাতের এলোমেলো স্পর্শ পেয়ে ঘুম একেবারেই ছুটে গেল। নুরা পিটপিট করে চোখ মেলে তাকিয়ে দেখে তার পেটের দিকের কাপড় সরিয়ে সেখানে ভেজা চুমু খাচ্ছে কাইফ। কাইফের পরনে শুধু ট্রাউজার। ঢোক গিলল নুরা। মনে মনে সাহস জুগিয়ে নিচু স্বরে বলল, কি করছেন আপনি? কাইফ মুখ তুলল। তার চোখে মুখে এক অদ্ভুত নেশা। সে কোনো উত্তর না দিয়ে নুরার পেটের কেন্দ্রবিন্দুতে আলতো ঠোঁট স্পর্শ করল। শরীর মুচড়িয়ে কেঁপে উঠল নুরার। কাইফ সোজা হয়ে বসে নুরার জামা খুলতে চাইলে নুরা বাধা দিয়ে বলে, আপনি না রাতে বললেন আমার ২ দিনের ছুটি? কাইফ শুনল, তবে থামল না। সে অস্থিরতায় বড় বড় শ্বাস ফেলতে ফেলতে একটানে নুরার জামা খুলে তার উপর শুয়ে গলায় কিস করতে করতে নেশাক্ত কণ্ঠে বলল, ছুটি আগামীকাল থেকে মঞ্জুর হবে। নুরা দীর্ঘশ্বাস ফেলে কাইফের পিঠ আঁকড়ে ধরল। কাইফ চুমু দিতে দিতে গলা থেকে বুকে এসে নামল। সেখানে নাক ডুবিয়ে বড় করে শ্বাস টানল কাইফ। তারপর বুক থেকে পেট পর্যন্ত উন্মাদের ন্যায় লেহন করল। নুরার অবস্থা বেশ শোচনীয়। কাইফের বেসামাল স্পর্শে বারবার হিমশিম খাচ্ছে সে। কিন্তু এসবের মাঝেও সে ভাবছে কাইফ আজ তাকে খুব নরম আদর করছে। দুপুরেও তার স্পর্শে কোনো রুক্ষতা ছিল না, আর না এখন আছে। আহ! নুরার ভাবনার মাঝে হঠাৎ তীব্র ব্যথা অনুভব করায় চেঁচিয়ে ওঠে সে। কাইফ সাথে সাথে নুরার মুখ হাতে চেপে বলে, আস্তে, তোমার নানু আছে পাশের রুমে। কাইফ হাত সরালেও নুরা আবারও নিচু কণ্ঠে আর্তনাদ করে ওঠে। কাইফ নুরার মাথায় হাত বুলিয়ে দিয়ে নিজেকে আরও কিছুটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। একটু পর নুরা স্বাভাবিক হয়ে এলে কাইফ ফিসফিসিয়ে নুরাকে জিজ্ঞেস করে, তোমার নেক্সট পিরিয়ড ডেট কবে? ব্যথায় লাল হয়ে যাওয়া নুরার মুখ কাইফের এমন প্রশ্ন শুনে আরও লাল হয়ে যায়। লজ্জায় ঠোঁটে ঠোঁট চেপে ধরে সে। কাইফ আবারও তাড়া দিয়ে বলে, বলো। দুদিন পর। কাইফ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে নুরার উপরই গা এলিয়ে শুয়ে পড়ে। সকালের তীব্র আলোয় ঘুম ভাঙে নুরার। আড়মোড়া দিয়ে উঠে বসে, চুলগুলো খোপা করে নেয়, কিন্তু চুল হাতে নিয়ে দেখে সেগুলো এখনও ভেজা। ভোরের দিকে গোসল করার চুল এখনও শোকেনি তার। রাতের কথা মনে পড়তে নুরা পাশ ফিরে তাকায়। কাইফ গভীর ঘুমে মগ্ন। নুরা মুচকি হেসে কাইফের চুলে হাত রাখে। দেখো তো কি ইনোসেন্টভাবে ঘুমাচ্ছে, যেন কত সহজ সরল পোলা, অথচ রাতে কি পাগলামিটাই না করলো। মনে মনে কথাটা বলে আবারও হেসে ফেলল নুরা। সকালের নাস্তা করে নানু আর নাতনি বসে গল্প করছিল। কাইফ তখন তার রুমে অফিসের কাজ করছে। আজ শুক্রবার, তাই অফিসে যায়নি সে। দুপুরের দিকে নুরার মামা মামির বাসায় যাবে দাওয়াতে, তাই রান্নার ঝামেলাও নেই।
নানু, তুমি এখন গোসল করে নাও, চাচিমা তোমার জন্য নতুন কাপড় দিয়ে গেছে, এটাই পরবে গোসল করে। তোর চাচা শ্বশুর আর চাচি শাশুড়িটা ভালোই, তোকে ব্যবহার কি সুন্দর, কিন্তু মাইয়াটা কার মতো হইছে? তুমি আবার রিয়া আপুকে কখন দেখলে? আর তোরা আসার আগে দেহি কইতে যায় জানি আইলো, আবার আমাকেও দেইখা ঢ্যাং ঢ্যাং কইরা বের হইয়া গেল, সোসরামুখী। নানুর কথায় হেসে ফেলল নুরা। সে হাসতে হাসতে বলল, কি বলো নানু, আপু কত সুন্দর, উনি তো মডেলিং করে জানো। ফরিদা বেগম মুখ বাঁকিয়ে বললেন, ইস, অমন দুই একটা মডেলিং ফডেলিং জোয়ানকালে আমিও বহুত করছি। এই ফরিদার কাছে ওইসব সোসরামুখীর দাম নাই। কেমনে ঢং কইরা যে বের হইয়া গেছে তুই যদি দেখতি বইন, আদব কায়দা তো নাই এক্কেবারে, তার উপর যে সুরত। নুরা হাসি থামিয়ে নানুর হাত চেপে বলল, থাক বাদ দাও নানু, সবাই তো আর এক না। আপু একটু ওই রকমই, তুমি কষ্ট নিও না। আসার পর থেকে আমার সাথেও তেমন কথা হয়নি তার, কিন্তু রিয়া আপু আর রায়ানকে নাকি উনি অনেক আদর করেন। নুরার কথা শেষ হওয়ার আগে কাইফের গভীর কণ্ঠস্বর ভেসে এলো। সে নিজের রুম থেকে গলা ছেড়ে ডাকছে, নূর। কথা বলার মাঝেই নুরা চমকে ওঠে। বিয়ের পরে এই প্রথম কাইফ তাকে নাম ধরে ডাকছে, তাও কি সুন্দর করে নূর বলছে। নুরার লোভ হলো এই মিষ্টি মধুর ডাক আবার শোনার। সে ইচ্ছে করে জবাব নিল না যেন কাইফ আবার তাকে ডাকে। হলেও তাই। কাইফ আবারও ডাকলো। নুরার মুখে হাসি ফুটল। সে মিটমিটিয়ে হাসছে, কিন্তু তার এই হাসি দেখে ফরিদা বেগম তার পিঠে এক কিল দিল। আহ নানু! কিরে বদমাইশ মাইয়া, জামাই কখন থেইক্কা তোরে ডাকতাছে আর তুই হুইন্নাও জবাব না দিয়া মিটিমিটাইয়া হাসতাসোস? নুরা পেছনে হাত দিয়ে পিঠ ডলতে ডলতে কাদো কাদো মুখ করে বলল, তাই বলে এত জোরে কিল দিবে? স্বামীর লগে বেয়াদবি করতে দেখলে দিমুনে। এর মাঝে কাইফ আবারও ডেকে উঠল। এবার নুরা কিল খাওয়ার ভয়ে সাথে সাথে জবাব দিল, আসছি। নুরা রুমে এসে দেখে কাইফ এখনও খাটের উপর ল্যাপটপ নিয়ে বসে আছে। সে বেডের কাছে গিয়ে মৃদু কণ্ঠে জিজ্ঞেস করে, আমাকে ডেকেছিলেন? কাইফ ল্যাপটপ থেকে দৃষ্টি সরিয়ে নুরার দিকে তাকিয়ে বলে, হুম মম, কি করছিলে? কাইফের ভারী কণ্ঠে থতমত খেয়ে যায় নুরা। সে ভাবে হয়তো দেরি করে জবাব নেওয়ায় কাইফ রাগ করছে। নুরা তড়িঘড়ি করে বলে, আমি আসলে ওই রুমে ছিলাম নানুর সাথে, দরজা লাগানো ছিল তো তাই শুনতে পারিনি আপনার ডাক, সরি। নুরা মাথা নিচু করে ফেলে। কাইফ শীতল দৃষ্টিতে তাকে পরোক্ষ করে বলে, রিল্যাক্স, এত হাইপার হওয়ার কিছুই নেই, আমি তো একবারই ডেকেছি।
চোখ তুলে তাকালো নুরা। কাইফ মিথ্যা কেন বলছে? সে তো নিজের কানে শুনেছে কাইফ তাকে তিনবারের বেশি ডেকেছে, আর সেই ডাকে সাড়া না দেওয়ায় জন্য সে কিলো খেয়েছে। তাহলে কাইফ মিথ্যা বলল কেন? নুরা মনে মনে এত কিছু ভাবলেও মুখে কিছু বলল না। কাইফ পুনরায় বলল, এনিওয়ে, যার জন্য তোমাকে ডেকেছিলাম, আজ বাসা থেকে তোমার বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে মার্কশিট সহ যাবতীয় সব কাগজপত্র নিয়ে আসবে। কলেজ অ্যাডমিশন নিতে হলে তো কাগজপত্র লাগবে, তাই মনে যেন থাকে, ওকে? নুরা মাথা নাড়িয়ে সম্মতি দিল। কাইফ আবারও বলল, কালকে শপিং ব্যাগগুলো চেক করেছিলে, সব ঠিকঠাক এসেছে কি না? নুরা তড়িৎ মাথা নাড়িয়ে বলে, না, কাল তো সময়ই পাইনি চেক করার। তাহলে এখন করে নাও, আর সেগুলো থেকেই একটা জামা পরে নিও আজ। চাচি শাড়ি পরতে বললে বলবে আমি মানা করেছি, ওকে? নুরা এবারও মাথা নাড়িয়ে সায় দেয়। কাইফ আবারও ল্যাপটপে মনোযোগ দিলে নুরা হেঁটে হেঁটে আলমারির কাছে যায়। সেখানে আর চোখে তাকিয়ে কাইফ বাঁকা হাসে। নুরা শপিং ব্যাগগুলো নামাতে নামাতে ভাবে, এগুলো চেক করার জন্য কত সময় পড়ে আছে, এখনই করতে হবে, এটা কেমন কথা? ওনার সামনে এতক্ষণ কিভাবে থাকবো আমি? আল্লাহ! কাজের ফাঁকে ফাঁকে কাইফ নুরার নাজেহাল অবস্থা দেখে নিঃশব্দে হাসে। কি সুন্দর আমার বউ, ছুটির দিনে বরকে সময় না দিয়ে নানুর কাছে গিয়ে ঘাপটি মারে বসেছিল। হু হু, এখন এলা ঠেলা সামলাও মিসেস, আমার সামনে বসে থেকে অস্বস্তিতে গাঁট হও, আমি না হয় তোমাকে দেখে দেখে চোখ জুড়াই। কাইফ বেড ছেড়ে উঠে দাঁড়ায়। দুপুর ১টা বাজে। নুরা তার হাতের কাজ শেষ করে আরও আধা ঘন্টা আগেই চলে গেছে। রুমে এখন কাইফ একাই। সে আলমারির থেকে আজকে পরার জন্য শার্ট প্যান্ট বের করে রেখে শাওয়ার নিতে ওয়াশরুমে যায়। ৫ মিনিট পর নুরা রুমে এসে দেখে কাইফ নেই। ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে, তার মানে কাইফ গোসল করছে। নুরার চোখ যায় খাটে, সেখানে ব্ল্যাক কালারের শার্ট প্যান্ট রাখা। নুরা ভুরু কুঁচকে নেয়। উনি কি তাহলে আজকেও কালো পরবে? কিছু একটা ভেবে নুরা আলমারি খুলে জামা নিয়ে গেস্ট রুমে ছুটে রেডি হওয়ার জন্য। কাইফ শার্ট প্যান্ট পরে আয়নার সামনে দাঁড়িয়ে চুল সেট করছিল। তার সম্পূর্ণ ফোকাস তখন চুলে, কিন্তু হুট করে তার হাত থেমে যায় এক অপরূপ নারীর সৌন্দর্য দেখে। আলমারির সামনে দাঁড়িয়ে কি যেন করছে নুরা। তার গায়ে কালো কালারের সারারা সেট। নুরার ফর্সা মোলায়েম শরীরে ড্রেসটা খুব মানিয়েছে। কালো ড্রেসে নুরার ফর্সা হাত পাগুলো একদম মাখন লাগছে। চুলগুলো উঁচু করে খোপা করায় গলা ঘাড় উন্মুক্ত জায়গাগুলো বেশ লোভনীয় দেখাচ্ছে। ঢোক গিলে চোখ সরিয়ে নিল কাইফ। এই মেয়ে আমাকে নির্লজ্জ বানিয়ে ছাড়বে মনে মনে।
কাইফ ঘড়ি নিয়ে খাটে বসে আর চোখে তাকায় নুরার দিকে। নুরা আলমারি থেকে নিজের স্বর্ণের জিনিসগুলো নিয়ে একে একে পরে নিল। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে চুলের খোপাটা খুলে দিয়ে চিরুনি হাতে নিল। খোপা খুলে দিতেই নুরার ঘন কালো কেশগুলো ঘাড় পিঠ কোমর ছড়িয়ে হাঁটু বরাবর গিয়ে থামল। কাইফের মুখ অটোমেটিকলি হা হয়ে গেল। সে অপলক তাকিয়ে আছে নুরার চুলের দিকে। বিয়ের পর থেকে এই প্রথম সে নুরার চুল দেখল এত ভালোভাবে। না হলে নুরা তো চুল খোপা করে রাখতো সারাক্ষণ। তাছাড়া রোমান্সের সময় কি আর চুলের দিকে কারো খেয়াল থাকে? কাইফ খেয়াল করলো নুরার চুলগুলো কুচকুচে কালো, যেমন লম্বা তেমন ঘন, আবার সিল্কি। কিন্তু অদ্ভুতভাবে নুরার চুলগুলো পেছন থেকে চার ধাপ করে কাটা। এটা সম্ভবত কোনো হেয়ার কাট, কিন্তু এর নাম কাইফের জানা নেই। তবে এমন হেয়ার কাট পেছনের দিকটা বেশ আকর্ষণীয় লাগছে। কাইফের দেখার মাঝেই নুরা আবারও খোপা করে নেয়। এরপর পেছন ফিরতেই কাইফ দ্রুত চোখ নামিয়ে ঘড়ি পরায় মন দেয়। নুরা নিঃশব্দে হেঁটে কাইফের কাছে আসে। কাইফের তো হৃৎপিণ্ড লাফালাফি করছে নুরা কাছে আসায়। সে চোখ তুলে তাকাতেই নুরা নিচু কণ্ঠে বলে, আমি কি বোরকা পরে নিব? কাইফ নুরার পা থেকে মাথা পর্যন্ত ভালো মতো স্ক্যান করে বলে, না থাক, এটাই ঠিক আছে। শুধু ওড়নাটা শালের মতো নাও আর হেজাব করো মাস্ট। নুরা ঠিক আছে বলে কাইফের কথা মতো হেজাব করে নেয়। একটু পর রেডি হয়ে চাচা চাচিদের থেকে বিদায় নিয়ে তারা বের হয়। তাদের সাথে রায়ানও যাচ্ছে। সবাইকে দাঁড় করিয়ে কাইফ গাড়ি আনতে যায়। নুরা দাঁড়িয়ে তার নানুর সাথে কথা বলছিল। হঠাৎ রায়ানের কণ্ঠে সে পাশ ফিরে তাকায়। রিয়া আপু। রিয়া কোনো দিক না তাকিয়ে বাসায় যাচ্ছিল, কিন্তু আকস্মিক গ্রাউন্ড ফ্লোরে তার ভাইয়ের কণ্ঠে থেমে যায়। পাশ ফিরতেই দেখে রায়ান হাসি মুখে দাঁড়িয়ে আছে, তার একটু পেছনে নুরার সাথে এক মুরব্বী। রিয়া ভুরু কুঁচকে রায়ানের সামনে গিয়ে জিজ্ঞেস করে, কি রে, এখানে কি করছিস? আমরা ভাবির বাসায় যাচ্ছি আপু, তুমিও চলো না, মজা হবে। রিয়া নুরার দিকে তাকায়। চোখাচোখি মিললে নুরা মিষ্টি করে হাসে, কিন্তু রিয়া মুখ কালো করে বলে, not interested. নুরার মুখটা মলিন হয়ে যায় নিমিষেই। রিয়া সেদিকে পাত্তা না দিয়ে হাঁটা ধরে। তখনই সেখানে গাড়ি নিয়ে উপস্থিত হয় কাইফ। গাড়ি থেকে নেমে ব্যাকসিটের দরজা খুলে নুরার উদ্দেশ্যে বলে, নানুকে নিয়ে আসো। নুরা ফরিদা বেগমকে ধরে ধরে গাড়ির কাছে নিয়ে যায়। রিয়া এক দৃষ্টিতে তাকিয়ে আছে কাইফের দিকে, যে তাকে দেখেও না দেখার ভান করছে। কষ্ট হচ্ছে রিয়া। সে ভালো করে লক্ষ্য করে দেখে কাইফ তার স্ত্রীর সাথে কালার ম্যাচ করে ড্রেস পরেছে। তাচ্ছিল্যে মনে মনে হেসে ওঠে রিয়া। নানুকে গাড়িতে বসিয়ে নুরা ওনার পাশে বসতে নিলে কাইফ তার হাত ধরে বলে, এখানে না, তুমি সামনে বসো আমার সাথে, নানুর সাথে রায়ান বসুক। নুরা আর কি বলবে, কাইফের কথা মতো রায়ানকেই নানুর সাথে বসতে দেয়। কাইফ সামনে দরজা খুলে দিলে নুরা নিঃশব্দে গাড়িতে উঠে বসে। কাইফ নিজেও রিয়াকে পুরোপুরি ইগনোর করে গাড়িতে উঠে বসে। রিয়া এসব দেখে জ্বলে পুড়ে শেষ। সে মনে মনে কিছু একটা ভেবে নুরার উদ্দেশ্যে বলে, আরে নুরা, রায়ানকে নিজের সাথে নিয়ে যাচ্ছ, আমাকে নিয়ে যাবে না? রিয়ার কথায় নুরা অবাক হয়ে তাকায়। কাইফ ভুরু কুঁচকে নেয়। রিয়া আবারও বলে, রায়ান তোমার দেবর, আমি কি তোমার কিছুই না? একবার তো আমাকে বললেও না সাথে যেতে। নুরার প্রচুর অস্বস্তি লাগছে। রায়ান যখন বলল তখন তো মুখের উপর not interested বলে মুখ বন্ধ করে দিল রিয়া। তাহলে সে আবার কিভাবে কোন মুখেই বা যাওয়ার কথা বলবে? কিন্তু এখন রিয়ার এভাবে বলায় বেশ লজ্জা লাগছে নুরার। কি ভাববে কাইফ তাকে যে সে তার আদরের চাচাতো বোনকে একটাবার যাওয়ার কথা বলল না। ছি ছি। লজ্জায় অস্বস্তিতে নুরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে মৃদু কণ্ঠে বলল, আপু, আসলে সরি আপু, প্লিজ আসুন না আমাদের সাথে আপনি। নুরা কি বলবে বুঝতে পারছে না। কাইফ চোখ বন্ধ করে তপ্ত শ্বাস ফেলে নুরার দিকে ফিরে বলে, সরি বলতে হবে না, ও ব্যস্ত মানুষ, তুমি বললেও আমাদের সাথে যেতে পারতো না। কাইফের কথা কেড়ে নিয়ে রিয়া বলে, কে বলেছে পারতাম না? অবশ্যই পারতাম, আর এখনও পারবো। আমিও যাচ্ছি তোমাদের সাথে। রিয়া পেছনের দরজা খুলে রায়ানকে ঠেলে গাড়িতে উঠে বসলো। কাইফ রাগে দাঁতে দাঁত পিষে গাড়ির স্টিয়ারিং শক্ত হাতে চেপে ধরল। নুরার মামি হাসি মুখে সবাইকে বসতে বলে সবার হাতে শরবতের গ্লাস ধরিয়ে দিল। রিয়া আপন মনে শরবত খাচ্ছে, তার দিকে রাগী চোখে তাকিয়ে আছে কাইফ। এর পেটে নিশ্চয়ই শয়তানি বুদ্ধি কিলবিল করছে, চোখ কান খোলা রেখে চলতে হবে। কাইফের ভাবনার মাঝে রিয়া তার দিকে তাকিয়ে সবার আড়ালে চোখ মেরে শয়তানি হাসে। কাইফ চোখ মুখ কুঁচকে অন্যদিকে তাকায়। নুরা কোলে করে তার মামাতো বোনকে নিয়ে কাইফের পাশে বসে। কাইফ বাচ্চাটার গাল টেনে বলে, কি কিউট, মাশাল্লাহ, আমার শালি নাকি? নুরা হাসি মুখে উত্তর দেয়, জি, মামির ছোট মেয়ে। তাদের কথার মাঝে হঠাৎ এক পুরুষালী কণ্ঠ নুরার নাম ধরে ডেকে ওঠে। উপস্থিত সবাই সদর দরজার দিকে তাকায়। সেখানে দাঁড়িয়ে আছে মাত্রা অতিরিক্ত সুদর্শন একজন পুরুষ, যাকে দেখে নুরার মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে, কিন্তু কাইফের চোখে মুখে কৌতূহল। কে এই আগন্তুক? চলবে ইনশাআল্লাহ।